যথাযোগ্য মর্যাদায় দেশব্যাপী গতকাল উদযাপিত হয়েছে মহান বিজয় দিবস। কক্সবাজারেও নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে দিবসটি। মহান বিজয় দিবস উপলক্ষে কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। গতকাল সন্ধ্যায় পাবলিক লাইব্রেরির শহীদ সুভাষ হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, সন্তানদের সাংস্কৃতিক পরিমণ্ডলে বিচরণের সুযোগ দিতে হবে, কারণ পরিপূর্ণ মানুষ হিসেবে বেড়ে উঠতে গেলে কেবল লেখাপড়া নয়, মানসিক বিকাশের চর্চাও তাদের খুবই প্রয়োজন। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাস, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নিজামুদ্দিন আহমেদ, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, ছাত্র প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে জেলা শিল্পকলা একাডেমির এবং শিশু একাডেমির শিল্পীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এছাড়া দিবসটি উপলক্ষে রচনা, চিত্রাঙ্কন, সুন্দর হাতের লেখা সহ বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এর আগে মহান বিজয় দিবসের বিজয় মেলা পরিদর্শন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।